প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদেরকে পৌরনীতি বিষয়ের প্রথম অধ্যায়ের 10 পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নগুলো আমি সমাধান করে দেখাবো। তো দেখো, 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্নটি হচ্ছে যে নাগরিকতার স্থানীয় বিষয় কোনটি? নাগরিকতার স্থানীয় বিষয় কোনটি? তো 1 নম্বরে দেখা কতে আছে পৌরসভা, আইনসভা, কমনওয়েলথ এবং জাতিসংঘ। সঠিক উত্তর হবে পৌরসভা। একের সঠিক উত্তর হবে পৌরসভা। আমি হাইলাইট করে দিচ্ছি। 2 নম্বর কোশ্চেনটি দেখো, রাষ্ট্র পরিচালনার জন্য অপরিহার্য উপাদান কোনটি? ক জনসমষ্টি, খ ভূখণ্ড, গ সরকার, গ সার্বভৌমত্ব। সঠিক উত্তর হবে কি? সরকার। তোমাদের 10 পৃষ্ঠার পৌরনীতি বিষয়ের বহু নির্বাচনী প্রশ্নের 2 নম্বরের সঠিক বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর হবে সরকার। চলো 3 নম্বরে যাই। 3 নম্বর, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীদের নিকট ঐশী মতবাদ বিপজ্জনক মনে হওয়ার কারণ, এখানে শাসক, এটা বহুপদী। 1 নম্বর রয়েছে তার কাজের জন্য একমাত্র বিধাতার নিকট দায়ী থাকেন। 2, নিজে একাধারে রাষ্ট্রপ্রধান অপরদিকে ধর্মীয় প্রধান। 3, নিজেকে স্রষ্টার প্রতিনিধি মনে করেন। তো এখানে নিচে কোনটি সঠিক? এটা বহুপদী, 1 ও 2, 2 ও 3, 1 ও 3, নাকি 1, 2 ও 3? এটা সঠিক উত্তর হবে 1, 2 ও 3, অর্থাৎ এই বহুপদী প্রশ্নের এই তিনটি উত্তরই সঠিক। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীদের নিকট ঐশী মতবাদ হিসেবে বিপজ্জনক মনে হওয়ার কারণ, এখানে শাসক এই তিনটি বিষয়ের সাথে জড়িত। তার কাজের জন্য একমাত্র বিধাতার নিকট দায়ী থাকেন, নিজে একাধারে রাষ্ট্রপ্রধান এবং অপরদিকে ধর্মীয় প্রধান। 3 নম্বরে নিজেকে স্রষ্টার প্রতিনিধি মনে করে। তাই সঠিক উত্তর হচ্ছে ঘ, 1, 2 ও 3। চলো আমরা 4 ও 5 নম্বর প্রশ্নে চলে যাই। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, নিচের অনুচ্ছেদটি পড়ে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। চলো আগে অনুচ্ছেদটি পড়ে নিচ্ছি। নূরজাহান বেগম অবসর সময়ে বাঁশের ঝুড়ি তৈরি করে বাজারে বিক্রি করেন। এ কাজে তার ভালো লাভ হয়। জামিলা তার কাছে ঝুড়ি তৈরি করা শেখে নিজের পরিবারের ব্যবহারের জন্য ঝুড়ি তৈরি করেন। 4 নম্বর বহু নির্বাচনী প্রশ্নটি রয়েছে, নূরজাহান বেগমের কাজটি পরিবারের কোন ধরনের কাজ?
অপশন ক শিক্ষামূলক, খ বিনোদনমূলক, গ অর্থনৈতিক, ঘ মনস্তাত্ত্বিক। এটা সঠিক উত্তর হবে অর্থনৈতিক। নূরজাহান বেগমের কাজটি পরিবারের কোন ধরনের কাজ? অর্থনৈতিক। বহুপদী প্রশ্ন 5, নূরজাহান বেগমের কাজটির ক্ষেত্রে নিচের কোনটি সর্বাধিক প্রযোজ্য? নূরজাহান বেগমের কাজটির ক্ষেত্রে নিচের কোনটি সর্বাধিক প্রযোজ্য? ক, অপশন ক শুধু নিজের সচ্ছলতা বৃদ্ধি করে। অপশন খ তার গ্রামের মানুষদের কর্মক্ষম করে তোলে। অপশন ঘ বাঁশের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধি করে এবং ঘ আত্মকর্মসংস্থান সৃষ্টি করে। এটার কোন উত্তরটি হবে তোমরা ভাবো তো। নূরজাহান বেগমের কাজটির ক্ষেত্রে সে কাজ শিখে এবং নিজের পরিবারের জন্য ঝুড়ি তৈরি করে, তাহলে তার এটার দ্বারা হবে আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে, অর্থাৎ তার আত্মকর্মসংস্থান সৃষ্টি করে। আজ এতটুকুই। পরে সৃজনশীল এবং বহু নির্বাচনী অন্য অধ্যায়ের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। তোমাদের practical study চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। See you again on some other day ইনশাআল্লাহ।